বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবার চলে আসলাম AK JILANI পক্ষ থেকে নতুন আরো একটি থ্রি পিসের ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো ব্রাইটিস কিছু কালেকশন আছে, যেখানে থেকে মাত্র 10 পিস নিলে কিন্তু আপনি পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো অবশ্যই যারা কিনা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। রেওয়ায়েত বুটিক্সের মধ্যে চারটা কালার আছে, চারটা কালার খুবই সুন্দর। তো আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো একটা কালার থেকে যে কোনো এক পিস এক পিস করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো অবশ্যই দেখুন চারটা কালার থেকে এক পিস আপনাদেরকে খুলে দেখাই। দেখুন খুবই সুন্দর পিটানো কাজ করা আছে। দেখুন ডিজিটাল প্রিন্ট নয় এটা, এটা কিন্তু পিটানো কাজ করা, সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং চন্ডি আছে আপনার স্ক্রিন প্রিন্ট আছে। তো অবশ্যই এগুলো নিয়ে আপনারা খুব ভালো ব্যবসা করতে পারবেন। এবং সালোয়ারটা দেখুন, সালোয়ারের মধ্যে কিন্তু খুব সুন্দর বোরিং করা আছে, নিচের ডাউন পোর্শনে খুব সুন্দর বোরিং কাজ করা আছে। তো অবশ্যই খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখুন ওড়নার সাইজটা কিন্তু থাকবে খুবই চমৎকার এবং ওড়নার মধ্যে কিন্তু ফুল ওড়না কিন্তু কাজ করা আছে। এই এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের কাছ থেকে। তো অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে খুব জলদি খুব জলদি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। দেখুন এই ডিজাইনটার দুইটা কালার আছে, আপনি এখান থেকে এক পিস এক পিস করে নিতে পারেন অথবা আপনার চাইলে দুই পিসও নিতে পারবেন। সর্বমোট 10 পিস নিতে হবে। দেখুন কালারটা দেখুন বাসন্তী কালার মধ্যে খুবই চমৎকার কালার, ডিজিটাল প্রিন্ট করা আছে এবং সুন্দর সুতার কাজ করা আছে। দেখুন খুবই চমৎকার ডাউন পোর্শনে কাজ করা আছে এবং গলায় কাজ করা আছে। এই ডিজাইনটার সালোয়ারটা থাকবে আপনার প্রিন্টের সালোয়ার এবং ওনার দুই সাইডে কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই চমৎকার চমৎকার ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলের মধ্যে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন। দেখুন আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, চারটা কালারে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। অবশ্যই যারা নিতে চান এক পিস এক পিস করে 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। যারা কিনা আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখেরচর বাবুরহাট থেকে মাত্র 15 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। তো অবশ্যই আসতে পারেন, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো একদিন আপনি আসতে পারেন। আপনি এসে ভিজিট করে আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে নিয়ে যেতে পারবেন। অবশ্যই চলে আসুন সপ্তাহে যে কোনো একদিন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে। দেখুন এখন যে ডিজাইনগুলো দেখাবো গঙ্গা প্রিন্ট, গঙ্গা কাটওয়ার্কের বলে এগুলো। তো দেখুন অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন। এখানে তিনটা কালার আছে, চারটা কালার আছে। তো অবশ্যই আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন এই কালারগুলো। সর্বমোট সব দিকে মিলে 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন খুবই খুবই রিজনেবল। দেখুন জামার সাইজটা দেখুন একেবারে পাকিস্তানি সাইজ, পাকিস্তানি মহিলাদের যে সাইজটা আছে ওই সাইজটা কিন্তু এই জামার মধ্যে পেয়ে যাবেন। ডাউন পোর্শনের নিচে কিন্তু কাজ করে আছে, লেস দেওয়া আছে এবং গলার মধ্যেও কিন্তু লেস দেওয়া আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অবশ্যই খুবই খুবই রিজনেবল প্রাইসে একমাত্র পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশনে দিচ্ছি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিন। খুবই খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ঝিরি ঝিরি প্রিন্টের মধ্যে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার এই প্রিন্টগুলো, এই ডিজাইনগুলো আপনারা নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন। অবশ্যই যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখুন, চট জলদি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিন। দেখুন জামার সাইজটা কি ভাই, দেখুন খুবই চমৎকার ঝিরি ঝিরি প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। চারটা কালার থাকবে, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো যে কালারগুলো ইচ্ছা ওই কালারগুলো নিতে পারবেন। সর্বমোট 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন। দেখুন ওনাটা দেখুন এক ফুলের মধ্যে খুবই চমৎকার ওনা। এটার ওনাটা কিন্তু খুবই একটা আনকমন একটা ওনা, এই ওনাটা কিন্তু খুব রানিং। তো অবশ্যই এগুলো আপনারাও নিতে পারেন, আপনারা নিয়ে বাসায় বিক্রি করতে পারবেন অথবা দোকানে কিন্তু এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। তো এখন দেখুন, এখন যে মালটা দেখাবো আপনাদেরকে কাশ্মীরি টার্সেল বলে, কাশ্মীরি টার্সেল চন্ডি প্রিন্টের মধ্যে কাশ্মীরি টার্সেল, এইগুলো নিয়ে কিন্তু খুব ভালো ব্যবসা করতে পারেন। এগুলোর প্রাইসটা কিন্তু থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইস। তো অবশ্যই যারা নিতে চান একটা ডিজাইনের চারটা করে কালার আছে, এগুলো চারটা করে সেট আকারে নিতে হবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো অবশ্যই নিতে চাইলে তিনটা ডিজাইন থেকে 12 পিস নিতে হবে। 12 পিস নিলেই কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখুন জামার সাইজ দেখুন, কালার কস্ট কিন্তু 100% গ্যারান্টি। অবশ্যই যারা এখানে নিতে চান চট জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখুন ওনার মধ্যে কিন্তু খুব সুন্দর টার্সেল করা আছে এবং ওনার সাইজটা দেখুন খুবই চমৎকার এবং সাইজটা দেখুন একদম কিং সাইজ একটা ওড়না থাকবে, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না থাকবে। চারটা করে কালার আছে, অবশ্যই চারটা করে সেট আকারে এগুলো নিতে হবে। যারা নিতে চান তিনটা ডিজাইন থেকে 12 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। বাসায় বসে অর্ডার করতে চাইলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কন্ট্রাক্টে আপনি কল করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো বাছাই করে নিতে পারবেন। তো অবশ্যই যারা কিনা নিতে চান ভিডিও কল দিয়ে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যারা আসতে চান অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, আপনি যে কোনো একদিন আপনার সময় সুযোগ বুঝে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আমাদের কিন্তু 100 ওভার কোয়ালিটি আছে, প্রায় 150-র উপরে কোয়ালিটি আছে। অবশ্যই আপনি যে কোনো কোয়ালিটি থেকে 10 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু পাইকারি রেটে নিয়ে যেতে পারবেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখুন ওনার সাইজগুলো দেখুন, কালারগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, খুবই চমৎকার আনকমন ইউনিক ডিজাইনগুলো একমাত্র দিচ্ছি আমরাই হাসিব পারফেক্ট ফ্যাশন। তো অবশ্যই আমাদের সাথে ব্যবসা করে খুব লাভবান হতে পারবেন, খুব ভালো প্রফিট করতে পারবেন। দেখুন আরেকটা ডিজাইন দেখুন, লাস্ট একটা ডিজাইন দেখুন, খুবই চমৎকার এই ডিজাইনগুলো একমাত্র দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। কাশ্মীরি টার্সেলের মধ্যে এই ডিজাইনগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিন, অথবা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। শুধুমাত্র 510 টাকা আগে বিকাশ করতে হবে, তারপরে আপনার বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে দিয়ে তারপরে প্রোডাক্টটা তুলে নিতে পারবেন। দেখুন ডিজাইনগুলো, কালারগুলো খুবই চমৎকার। একটা ডিজাইনের এগুলো চারটে করে কালার আছে। এখান থেকে আপনার মোট 12 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো।
তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। ঈদ কালেকশন নিতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।